বন্ধুরা, লোকে বলে দারিদ্র্য মানুষকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দেয়, অভাবের তাড়নায় নাকি মানুষের মেরুদণ্ড নুয়ে পড়ে। কিন্তু কথাটা কি পুরোপুরি সত্য? বোধহয় না। কারণ ইতিহাস সাক্ষী আছে, এই দারিদ্র্যের আগুনের চুল্লি থেকেই এমন কিছু স্ফুলিঙ্গ জন্ম নেয় যা একদিন পুরো পৃথিবীকে আলোর পথ দেখায়। আজ আপনাদের শোনাব তেমনই এক অবিশ্বাস্য হৃদয় ছোঁয়া গল্প। এ গল্প ১২ বছরের এক কাগজ কুড়োনো ছেলের, যে ছেলেকে জীবনের বছরগুলি শুধু অবহেলা আর ধুলোবালি ঘেটে কাটিয়েছে, কিন্তু তার একটিমাত্র পদক্ষেপ, এক টুকরো চক হাতে তার কয়েক মিনিটের কাজ স্তম্ভিত করে দিয়েছিল গোটা শিক্ষা ব্যবস্থাকে। লোকে তাকে ভিখারি বলেছে, স্কুল থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তার গায়ের গন্ধে নাক সিটকেছে, কিন্তু তার মগজের ধার আর বুকের ভেতর জমে থাকা অদম্য জেদ পুরো স্কুলের অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল। তাই অনুরোধ রইল এই গল্পটি শেষ পর্যন্ত শোনার, কারণ আজ আপনারা জানবেন ছেঁড়া জামার আড়ালে লুকিয়ে থাকা এক অদ্ভুত প্রতিভার কথা। গল্পটি যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার মূল গল্পে প্রবেশ করা যাক। গল্পের নায়ক রতন। বয়স বড়জোর ১২, শরীরে হাড় জিরজিরে গঠন, গায়ের রং রোদে পড়ে তামাটে হয়ে গেছে। দুনিয়ার চোখে সে শুধুই একজন রাস্তার ছেলে, যার কাজ হল শহরের আনাচে কানাচে পড়ে থাকা আবর্জনা, প্লাস্টিক আর কাগজ কুড়োনো। কিন্তু তার নোংরা জট পাকানো চুলের নিচে যে এক অসাধারণ মেধা লুকিয়েছিল, তা দেখার মতো চোখ এই শহরের কারও ছিল না। সময়টা ছিল মাঘ মাসের হাড় কাঁপানো এক সকাল। চারিদিক ঘন কুয়াশায় ঢাকা, হাত বাড়ালে নিজের আঙুল দেখা যায় না এমন অবস্থা। কনকনে উত্তরে হাওয়া যেন হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। রাস্তার ল্যাম্প পোস্টগুলো তখনও টিম টিম করে জ্বলছে। সেই ঘন কুয়াশার চাদর ভেদ করে দেখা গেল একটি ছোট অবয়ব, রতন। কাঁধে একটা বিশাল চটের বস্তা, যা তার নিজের ওজনের চেয়েও হয়তো ভারী। তার পরনে একটা ঢিলে ঢালা শার্ট, যেটা হয়তো কোনো বড়লোকের বাড়ির বাতিল করা পোশাক, হাতাগুলো কোনোই পর্যন্ত গোটানো। পায়ে একজোড়া চটি নেই, এক পায়ে এক রঙের, অন্য পায়ে আরেক রঙের ছেঁড়া স্যান্ডেল। কিন্তু এত কিছুর পরেও রতনের চোখের দিকে তাকালে থমকে যেতে হয়। সেই চোখে এক অদ্ভুত দীপ্তি, যেন কেউ এক মুঠো জোনাকি পোকা লুকিয়ে রেখেছে তার চোখের মণিতে। সে শুধু আবর্জনা কুড়োয় না, যেন এই শহরের অবহেলাগুলো কুড়িয়ে নিয়ে নিজের মনে স্বপ্ন বোনে। রাস্তার ওপারে শহরের নামকরা স্কুল, পাঠশালা একাডেমি। বিশাল গেট, ভেতরে সাজানো বাগান। ঢং ঢং করে স্কুলের ঘণ্টা বেজে উঠল। দামি গাড়ি থেকে নামছে সব ফিটফাট পোশাক পরা ছাত্রছাত্রীরা। তাদের পিঠে রঙিন ব্যাগ, হাতে জলের বোতল।
রতন রাস্তার ধারে দাঁড়িয়ে একদৃষ্টে সেদিকে তাকিয়েছিল। তার নোংরা বস্তার ভেতর উঁকি দিচ্ছে কিছু কুড়িয়ে পাওয়া প্লাস্টিকের বোতল আর পুরনো খবরের কাগজ। কিন্তু তার মনটা পড়ে আছে ওই গেটের ওপারে। একটা ক্লাসরুমের জানলা খোলা, সেখান থেকে গম্ভীর গলার আওয়াজ ভেসে আসছে, সবাই সোজা হয়ে বসো, আজকের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। গত 10 বছর ধরে এই অঙ্কটা পরীক্ষায় আসছে, আর বেশিরভাগ ছাত্রই ভুল করে। কথাগুলো বলছিলেন স্কুলের সবচেয়ে কড়া শিক্ষিকা শর্মিষ্ঠা রায়। পুরো স্কুল তাকে যমের মতো ভয় পায়। তিনি ক্লাসে ঢুকলে পিন ড্রপ সাইলেন্স নেমে আসে। ভুল উত্তর তার একদম সহ্য হয় না। ছাত্রদের কাছে তিনি শিক্ষিকার চেয়েও বেশি একজন কঠোর বিচারক। শর্মিষ্ঠা ম্যাম ব্ল্যাকবোর্ডে খসখস করে একটা জটিল অ্যালজেব্রার সূত্র বা ফর্মুলা লিখলেন। এই সেই অঙ্ক যা দেখে ক্লাসের ফার্স্ট বয় অরিজিৎ পর্যন্ত ঘামতে শুরু করে। অঙ্কটা বড্ড গোলমেলে। ক্লাসের পেছনের বেঞ্চ থেকে ফিসফিসিয়ানি শোনা গেল, সর্বনাশ, সেই ফর্মুলা! এটা তো বইয়েও ঠিকমতো বোঝানো নেই। ম্যাম নির্ঘাত আজ কাউকে না কাউকে ক্লাস থেকে বের করে দেবেন। রতন কখন যে রাস্তা পার হয়ে স্কুলের পাঁচিলের কাছে চলে এসেছে সে নিজেও জানে না। খোলা জানলা দিয়ে সে বোর্ডটার দিকে তাকিয়েছিল। তার দৃষ্টি নিবদ্ধ হল সেই সাদা চকের লেখাগুলোর উপর। হঠাৎ তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল, একটা অদ্ভুত মায়া মাখানো হাসি, যেন এই কঠিন অঙ্কটা তার কাছে কোনো এক পুরনো বন্ধুর মতো। স্মৃতির পর্দায় ভেসে উঠল তার মায়ের মুখ, অঞ্জলি দেবী। 2 বছর আগে বিনা চিকিৎসায় মারা গেছেন। বস্তিতে থাকার আগে তার মা ছিলেন এক শিক্ষিত পরিবারের মেয়ে। ভাগ্যের পরিহাসে সব হারিয়েছিলেন, কিন্তু হারাননি তার শিক্ষা। হারিকেনের টিমটিমে আলোয় বসে মা রতনকে অঙ্ক শেখাতেন। মা বলতেন, বাবা রতন, অঙ্ক হলো সত্যের মতো, এর কোনো মিথ্যা রূপ নেই। একবার যদি এর নিয়মটা ধরতে পারিস, দেখবি দুনিয়ার কোনো সমস্যাই আর সমস্যা মনে হবে না। বোর্ডে লেখা ওই ফর্মুলাটা মা তাকে বুঝিয়েছিলেন খুব যত্ন করে। আর রতন দেখল, বোর্ডে ম্যাম যেটা লিখেছেন তার তৃতীয় লাইনে একটা মারাত্মক ভুল আছে। বইয়েতেও ভুলটা ছিল, কেউ শুধরোনি, কিন্তু রতন জানে এটা ভুল। মন্ত্রমুগ্ধের মতো রতন ক্লাসের দরজার কাছে গিয়ে দাঁড়াল। তার গায়ে ময়লা জামা, কাঁধে চটের বস্তা। ক্লাসের দরজায় তাকে দেখেই কয়েকজন ছাত্র চেঁচিয়ে উঠল, আরে ওই দেখ, কাগজ কুড়োনি ছেলেটা এখানে চলে এসেছে। এই যা এখান থেকে, এটা স্কুল তো রাস্তা কুড়ে নয়। শোরগোল শুনে শর্মিষ্ঠা ম্যাম ঘুরে তাকালেন। রতনকে দেখে তার ভুরু কুঁচকে গেল। রাগী গলায় তিনি বললেন, কে তুমি? ক্লাসের দরজায় কি করছো? এক্ষুনি বেরাও এখান থেকে। দারোয়ান কোথায়? পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কেউ কেউ বিদ্রুপ করে বলল, ম্যাম, ও বোধহয় অঙ্ক শিখতে এসেছে। অপমানে রতনের কান লাল হয়ে গেল ঠিকই, কিন্তু সে নড়ল না। নিজের ছেঁড়া জামাটা একটু টেনে নিয়ে সে নিচু কিন্তু স্পষ্ট গলায় বলল, ম্যাম, বোর্ডে ওই অঙ্কটা ভুল লেখা আছে। মুহূর্তের মধ্যে ক্লাসের হাসি থেমে গেল, একদম পিন ড্রপ সাইলেন্স। একটা 12 বছরের কাগজ কুড়োনো ছেলে, যে কিনা দুবেলা ঠিকমতো খেতে পায় না, সে চ্যালেঞ্জ করছে স্কুলের সবচেয়ে কড়া অঙ্কের শিক্ষিকাকে। শর্মিষ্ঠা ম্যামের চোখ বড় বড় হয়ে গেল।
তিনি চশমাটা ঠিক করে রাগে কাঁপতে কাঁপতে বললেন, কি বললে? ভুল? তুমি আমাকে অঙ্ক শেখাবে? জানো আমি কে? গত 15 বছর ধরে আমি এই অঙ্ক করাচ্ছি, আর তুমি রাস্তা থেকে উঠে এসে বলছো এটা ভুল? রতন কোনো উত্তর দিল না, শুধু বোর্ডের দিকে তাকিয়ে রইল। ম্যামের ইগোতে লাগল। তিনি ব্যঙ্গ করে বললেন, এসো, ভেতরে এসো, দেখি তোমার কত সাহস। যদি ভুল প্রমাণ করতে না পারো তবে পুলিশে দেব তোমাকে। নাও চক ধরো, ঠিক করো দেখি। ছেঁড়া চটি পায়ে রতন ক্লাসে ঢুকল। সব ছাত্রছাত্রী হাঁ করে তাকিয়ে আছে। কেউ বিশ্বাসই করতে পারছে না যে ম্যাম সত্যি সত্যি একটা ভিখারি ছেলেকে ক্লাসে ঢুকতে দিয়েছেন। রতন ধীরে ধীরে ব্ল্যাকবোর্ডের সামনে গিয়ে দাঁড়ালো। এত বড় বোর্ড, এত ছাত্র আর ওই রাগী ম্যাম, সব মিলিয়ে তার বুকটা দুরু দুরু করছিল। কিন্তু চকটা হাতে নিতেই তার সব ভয় কেটে গেল। মনে হলো মা যেন তার পাশেই দাঁড়িয়ে আছেন, মাথায় হাত বুলিয়ে বলছেন, ভয় পাস না খোকা, তুই তো ঠিকটাই জানিস। রতন ডাস্টার দিয়ে ম্যামের করা অঙ্কের মাঝখানের অংশটা মুছে দিল। ক্লাসে তখন শ্বাসরুদ্ধ করা অবস্থা। ফার্স্ট বয় অরিজিৎ মনে মনে ভাবছে, এই ছেলেটা পাগল নাকি? রতন লিখতে শুরু করল। তার হাতের লেখা মুক্তোর মতো ঝকঝকে নয়, কিন্তু স্পষ্ট। তার আঙুলগুলো শীতে ফেটে গেছে, কাঁপছে সামান্য, কিন্তু তার যুক্তিগুলো ছিল পাথরের মতো শক্ত। সে বইয়ের গতানুগতিক নিয়ম ভাঙল। মা যেভাবে শিখিয়েছিলেন সেই সহজ কিন্তু সঠিক লজিক দিয়ে সে অঙ্কটা নামাতে লাগল। প্রথম লাইন, দ্বিতীয় লাইন। শর্মিষ্ঠা ম্যামের চোখের চাহনি বদলাতে শুরু করল, বিরক্তি পাল্টে যাচ্ছে বিস্ময়ে। তৃতীয় লাইন, চতুর্থ লাইন। ম্যাম নিজের অজান্তেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। আর শেষ লাইনে এসে যখন রতন উত্তরটা মিলিয়ে দিয়ে চকটা নামিয়ে রাখল, তখন শর্মিষ্ঠা ম্যামের হাত থেকে তার নিজের কলমটা ফসকে পড়ে গেল। তিনি দ্রুত পায়ে বোর্ডের কাছে গেলেন। বইয়ের উত্তরের সাথে রতনের পদ্ধতি মিলছে না, কিন্তু লজিক অকাট্য। তিনি তার পুরনো নোটবুক বের করলেন, যেটা তিনি কলেজ লাইফে ব্যবহার করতেন। পাতা উল্টে দেখলেন, হ্যাঁ, বইতে ভুল ছাপা ছিল এত বছর ধরে। রতন যে পদ্ধতি ব্যবহার করেছে সেটাই আসলে সঠিক এবং অনেক বেশি বিজ্ঞানসম্মত। পুরো ক্লাসে তখন কেউ নিঃশ্বাস ফেলছে বলে মনে হল না। রতন চুপচাপ দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে, তার হাতে সাদা চকের গুঁড়ো। শর্মিষ্ঠা ম্যাম ধীরে ধীরে রতনের দিকে ঘুরলেন। তার সেই রাগী চেহারাটা উধাও হয়ে গেছে, সেখানে এখন শুধুই অবিশ্বাস আর শ্রদ্ধা। তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বাবা? রতন নিচু গলায় বলল, রতন। তুমি এই অঙ্ক কোথায় শিখলে? কে শিখিয়েছে তোমাকে? রতনের গলাটা ধরে এলো, চোখের কোণে জল চিকচিক করে উঠল। সে বলল, আমার মা শিখিয়েছেন। মা বলতেন অঙ্ক কখনো মুখস্থ করতে হয় না, বুঝতে হয়। ম্যাম অবাক হয়ে বললেন, তোমার মা?
তিনি কোথায়? রতন জানলার বাইরের আকাশের দিকে আঙুল তুলল। মা এখন ওই তারাদের দেশে। যাওয়ার আগে বলে গেছিলেন আমি যেন কখনো পড়ালেখা না ছাড়ি। কিন্তু রতন থামল, তার গলার স্বর ভারী হয়ে এলো। কিন্তু পেটের দায়ে আমাকে এখন কাগজ কুড়োতে হয় ম্যাম, বই কেনার পয়সা নেই। ক্লাসের পেছনের বেঞ্চে বসে থাকা যে ছেলেটা একটু আগে রতনকে নিয়ে হাসছিল, সে এখন লজ্জায় মাথা নিচু করে আছে। ফার্স্ট বয় অরিজিৎ উঠে দাঁড়িয়ে পড়ল। শর্মিষ্ঠা ম্যামের চোখে জল। আজ তিনি কত ছাত্রকে পড়িয়েছেন, কত ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কিন্তু আজ এক রাস্তার ছেলের কাছে তিনি হেরে গেলেন। না, হেরে যাননি, তিনি আসলে আজ এক নতুন রত্ন খুঁজে পেলেন। ম্যাম এগিয়ে গিয়ে রতনের কাঁধে হাত রাখলেন। এতদিনের সংস্কার, ছোঁয়াছুঁয়ির বাছবিচার সব ভুলে গেলেন তিনি। বললেন, তুমি ভুল বলেছ রতন, তোমার মতো ছেলের জায়গা রাস্তায় নয়, এই ক্লাসরুমে। আজ থেকে তুমি আর কাগজ কুড়োবে না। রতন অবাক হয়ে ম্যামের দিকে তাকালো। কিন্তু ম্যাম, আমার তো টাকা নেই, ইউনিফর্ম নেই। শর্মিষ্ঠা ম্যাম দৃঢ় গলায় বললেন, সেটা দেখার দায়িত্ব আমার। এই স্কুলের প্রিন্সিপাল আমার কথা ফেলতে পারবেন না। আর যদি তিনি রাজি না হন, তাহলে আমি নিজে তোমার পড়ার খরচ চালাবো। ক্লাসের সব ছাত্রছাত্রী যারা এতক্ষণ তাকে ঘৃণার চোখে দেখছিল, তারা আচমকা হাততালি দিয়ে উঠল। সেই হাততালির শব্দ স্কুলের দেয়াল ভেদ করে যেন আকাশ ছুঁতে চাইল। রতনের দু চোখে বেয়ে জল গড়িয়ে পড়ল। এই জল কষ্টের নয়, এই জল অনেকদিন পর সম্মান ফিরে পাওয়ার। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। আসল লড়াইটা তো শুরু হলো এর পরে। রতনকে স্কুলে ভর্তি করানোর সিদ্ধান্তটা সহজ ছিল না। স্কুলের ট্রাস্টি বোর্ডের মেম্বার অহংকারী মিস্টার চৌধুরী যখন শুনলেন একটা কাগজ কুড়োনো ছেলেকে তাদের ঐতিহ্যবাহী স্কুলে ভর্তি করা হচ্ছে, তিনি রেগে আগুন হয়ে গেলেন। স্টাফ রুমে জরুরি মিটিং ডাকলেন তিনি। মিস্টার চৌধুরী টেবিলে চাপড়ে মেরে বললেন, মিস শর্মিষ্ঠা, আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? একটা রাস্তার ছেলে, যার ঠিকানাও নেই, তাকে আপনি আমাদের সম্ভ্রান্ত পরিবারের বাচ্চাদের সাথে বসাবেন? অভিভাবকরা অবজেকশন দেবে, স্কুলের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। শর্মিষ্ঠা ম্যাম সেদিন এমন এক রূপ ধারণ করলেন যা আগে কেউ দেখেনি। তিনি সোজা মিস্টার চৌধুরীর চোখের দিকে তাকিয়ে বললেন, স্যার, স্কুলের রেপুটেশন দালান কোঠা বা দামি গাড়িতে বাড়ে না, বাড়ে মেধার কদরে। আপনারা যাকে আজ আবর্জনা ভাবছেন, সে কাল আপনাদের এই স্কুলের নাম উজ্জ্বল করবে। আর যদি এই ছেলে এই স্কুলে পড়ার সুযোগ না পায়, তাহলে জেনে রাখুন, শর্মিষ্ঠা রায়ও আর স্কুলে পড়াবে না। পুরো স্টাফ রুম স্তব্ধ। শর্মিষ্ঠা রায় রিজাইন দেবেন? এটা স্কুলের জন্য এক বিশাল ধাক্কা হবে। মিস্টার চৌধুরীও থমকে গেলেন। ঠিক সেই সময় দরজার বাইরে দাঁড়িয়ে থাকা রতন ভেতরে ঢুকল। ভয় ভয় নয়, এক অদম্য সাহসে ভর করে। সে মিস্টার চৌধুরীর সামনে গিয়ে তার সেই পুরনো জীর্ণ বস্তা থেকে একটা খাতা বের করল, মায়ের হাতে সেলাই করা খাতা। তাতে পাতার পর পাতা জটিল সব অঙ্কের সমাধান করা। সে খাতাটা টেবিলের ওপর রেখে বলল, স্যার, আমি নোংরা ঘাঁটি বলে আমার শরীর নোংরা হতে পারে, কিন্তু আমার মন বা আমার অঙ্ক নোংরা নয়। আমাকে একটা সুযোগ দিন। যদি আমি ক্লাসের ফার্স্ট বয়ের চেয়ে কম নম্বর পাই, আমি নিজে চলে যাব।
রতন সেদিন যে সাহস দেখিয়েছিল, তা বড় বড় মানুষেরও থাকে না। মিস্টার চৌধুরী খাতাটা উল্টে পাল্টে দেখলেন। তার মুখ দিয়ে কথা সরছিল না। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, তবে শর্ত একটাই, তোমাকে প্রমাণ করতে হবে তুমি এই সুযোগের যোগ্য। রতন প্রমাণ করেছিল, শুধু পাশ করেনি। সে বছর বার্ষিক পরীক্ষায় রতন স্কুলের সব রেকর্ড ভেঙে দিয়ে প্রথম হয়েছিল। যে রতনকে একদিন দারোয়ান গেট থেকে তাড়িয়ে দিচ্ছিল, সেই দারোয়ান কাকা পরীক্ষার রেজাল্ট বেরোনোর দিন রতনকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছিলেন। বন্ধুরা, রতনের গল্প আমাদের শেখায় যে হিরে কয়লার খনিতেও হিরেই থাকে, তাকে শুধু চিনে নেওয়ার মতো জহুরি দরকার হয়। শর্মিষ্ঠা ম্যাম সেই জহুরি ছিলেন। আমাদের চারপাশেও এরকম কত রতন ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের আমরা অবহেলা করি। হয়তো একটু সুযোগ, একটু ভালোবাসা পেলে ওরাও বদলে দিতে পারে পৃথিবীটাকে। আজকের এই গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে প্রতিজ্ঞা করুন, কাউকে তার পোশাক বা দারিদ্র্য দিয়ে বিচার করবেন না। মানুষের আসল পরিচয় তার মেধায়, তার মনুষ্যত্বে। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন আর মনে রাখবেন, স্বপ্ন দেখার কোনো অলিগলি হয় না। স্বপ্ন দেখার জন্য লাগে শুধু একটা খোলা আকাশ। ধন্যবাদ।